ভুট করে মোটরসাইকেল কিনে দাও বললি আর সাথে সাথে তোকে কিনে দিয়া দেবেন কি? এমনিতেই তোরা একটু গরিব পরিবারের লোক বুঝলি? তোরা আব্বা কষ্ট করে সারা মাঠে খাটে তুই তো তাও করিস না একটু সাহায্যও করিস না? তারপর আবার মোটরসাইকেল চাইছিস। আর বাড়িতে এই সাইকেলটা ছাড়া আর কিছুই নাই। কত দিনে সাইকেল লিয়া ঘুরে বেড়াব তুই বল? সে তো ঠিক। তোরা আব্বা কিন্ত তোকে প্রচুর ভালোবাসে বুঝলি? এমনিতেই যদি সমর্থ থাকত তাহলে নিশ্চয় তোকে মোটরসাইকেল কিনে দিয়া দত। এখন সমর্থ নাই বলে কিনে না হ্যাঁ সমর্থ আর সমর্থ অলগা আমি সাইকেল দিয়ে ঘুরে বেড়াবো নাকি তাহলে তো জমিটা বিক্রি করেও কিনে পারে ও সব বাদ দে তুই যখন ইনকাম করবি তখন মোটরসাইকেল কিনিস এখন চা খা আমার ইনকামে যদি আমাকে মোটরসাইকেল কিনতে হবে তাহলে আমার বাপ মায়ের কাছ থেকে আমি কি পেলাম তুই শালা একবার অবুজ মানুষ বুঝলি তো তো শালা গল্প করে শান্তি পাওয়া যায় না শালা বাপ মায়ের কষ্ট বুঝবি না তো কার কষ্ট বুঝবি বল তো ওই দা পটলা আসছে মোটরসাইকেল নিয়ে কিরে স্বামী বহুত দিন পরে আসলি তাই মনে হচ্ছে বাড়িতে ভালো লাগছিল না বলে একটু বাইরে দিয়ে এলাম তা আজকে ওকে সাইকেল নিয়ে এসেছিস হ্যাঁ রে সাইকেল নিয়ে এসেছি বাড়িতে এত করে বলছি মোটর সাইকেল কিনে দাও কিনে দাও মোরা গেলেও কিনে দিছে না কি বলবো বলতো আর কতদিন এভাবে সাইকেল চালাবি দেখছিস তো কারোর মোটর সাইকেল কারোর স্কুটি আমাদের সবই আছে আর তোর এই সাইকেল ছাড়া কিছুই নাই এ পটলা ওকে রাগাস না ওসালা ইয়ার কি বুঝেনা বুঝলি তো তুই এরকম বলছিস ও সিরিয়াস হয়ে যাবে না রে বন্ধু সিরিয়াস হয়ে যাস না তোর সাথে একটু ইয়ারকি মজা করলাম আরে তুই ইয়ারকি মজা কললি তো কি হলো আমার আলাদা একটা ইচ্ছা আছে মোটরসাইকেল লাভার তোর লাগে আমি লব নাকি মোটরসাইকেল আরে বাদ দে তো বাদ দে ওই সব বাদ দে ওসালা কিছু বুঝেনা ওকে যতই বুঝাবে ও কিছু না ও কাকা এদিকে তিনটা চা দিও তো দিচ্ছি বসো বসো আব্বা তুমি কবে আমাকে মোটর কিনে দেবে তাই বলো বেটা এখন তো আমি মোটর সাইকেল দিতে পারবো না রে এখন তো আমার সমর্থ নাই আমি ওই সব কিছু শুনবো না তুমি আমাকে কিনে দেবে কিনা তাই বলো তুই মোটরসাইকেল কিনার লাগে এত করছিস কি তোর আমার যত বন্ধু আছে সবারই মোটর সাইকেল আছে কারোর এখন সাইকেল নাই আমি এত বড় হয়ে গেলাম তাও আমাকে সাইকেল নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে আমাকে লজ্জা লাগে না নাকি বন্ধুদের সামনে আবার লজ্জা লাগার কি আছে রে ওরা তো বিভিন্ন রকমের কথা বলবে মজা করবে হাসি মজা করবে ওই সব মাইন্ডে নিলে হবে বলতো আমি তোমার কোনো কথা শুনতে চাই না তুমি আমাকে কিনা দিবে কিনা তাই বলো বেটা দেখ আমি এখন মোটরসাইকেল কিনা দিতে পারবো না আমার এখন সামর্থ্য নাই সারাদিন আমি মাঠে খাটি কাজকর্ম করি অতই তোকে পড়াশোনা করাইছি তোকে পড়াশোনা করাইছি যাতে তুই ভালো কিছু হতে পারিস তারপরে আমরা যে এত কষ্টতে আছি অশান্তিতে আছি খুব কষ্টতে আছি সেই কষ্টগুলো যাতে তুই দূর করিস এই ভেবেই তোকে পড়াশোনা করাইছি এত ভালো করে তোকে তো আমি একবার কাজ করার লেগেও ডাকি না না আমি কোনো কথা শুনবো না আমি মোটরসাইকেল নিয়েই ছাড়বো বেটা দেখ তোকে খুবই কষ্ট করে পড়াইছি তুই ভালো করে পড়াশোনা কর ওই সব চিন্তা ভাবনা বাদ দে বুঝলি তো এখন মোটরসাইকেল নিব মোটরসাইকেল নিব কি দরকার এখন মোটরসাইকেল নিবি কয়দিন পরে পুরানো হয়ে যাবে এখন ভালো করে পড়াশোনা কর আমার তো সমর্থ থাকলে তোকে নিশ্চয়ই কিনে দিতাম তার মানে তুমি কিনে দেবে না তাই তো এই তোর সব সময় জিদ কিসের রে যা যেমন তাই করে লাগা কিনে দেবে না তোকে মোটরসাইকেল ঠিক আছে কিনে দেবে না তো ঠিক আছে আমিও দেখে আলছি কি করতে পারি ঠিক আছে থাকো তোমরা কি গো তুমি ওকে বুঝানো বাদ দিয়ে অত ওইভাবে বক লাগেনি তুমি চুপচাপ থাকো তো মোটরসাইকেল কিনে দেবে না তো দিতে হবে না ঠিক আছে আমি যাই তাই করে নেবো আমি আর দুনিয়াতে বেঁচে থাকব না আমি বেঁচে থাকলে যখন ওদের এত কষ্ট হচ্ছে এত আমার লাগে কষ্ট হচ্ছে আমার সবকিছু হচ্ছে আমি আর দুনিয়াতে বেঁচে থাকবো না দুনিয়াতে

তুই ছাড়া আমাদের কেউ ছিল না বন্ধুরা আত্মহত্যা করা কোনো সমাধান নয় এটা শুধু ভালোবাসার মানুষদের শেষ করে দেয় বন্ধুরা তোমরা এই ভুল কখনোই না এই ভুল যদি তুমি কখনো করো তাহলে তুমিও কষ্ট পাবে আবার তোমার সমস্ত কাছের মানুষরা তারাও সারা জীবন কষ্ট পাবে যে নিজের বাপ মাকে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না পৃথিবীতে বাপ মা ছাড়া আপন কেউ নাই তাই বাপ মাকে কখনো কষ্ট দিও না বাপমার সমর্থ থাকলে অবশ্যই তোমার ইচ্ছা পূরণ করবে তো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন যাতে এই ভুল কখনো কেউ না করে